রাত হলেই চারিদিকে অন্ধকার শুরু হয়ে যায়। একটু আগেই ছিল সন্ধ্যা। সন্ধ্যাটা নেমে যাওয়ার সাথে সাথে ঘুটঘুটে অন্ধকার হয়ে যায়। রাতের প্রকৃতি যেন মায়াময় এক শহর। Welcome to travel and peace. রাঙামাটির রাতের শহর থেকে সবাইকে স্বাগতম। আজকে আছি রাঙামাটি শহরের পলওয়েল পার্কে, যেখানে রয়েছে একটি ঝুলন্ত ব্রিজ। রাঙামাটি শহর বর্ষাকালে পানিতে টইটুম্বর হয়ে থাকে। এই বছর একটু বেশি পানি উঠেছে। একটু আগে প্রচুর বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে একদম ভিজে একাকার। এর মধ্যে বৃষ্টির কারণে আমরা এখানে আসতে পারিনি। বৃষ্টিটা থামার পরে আমরা আসলাম, বসে বসে বৃষ্টিটা উপভোগ করেছিলাম। এখানে রয়েছে কায়াকিং করার জন্য সুন্দর সুন্দর বোটের ব্যবস্থা রয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে পলওয়েল পার্ক। রাঙামাটি শহরের যে কোনো প্রান্ত থেকে সিএনজিতে করে এখানে আসা যায়। আলো আধারের নিয়নের খেলায় মেতে উঠেছে চারপাশ। পরিবেশটা খুবই সুন্দর লাগছে। এই পাশে অনেকগুলো কটেজের ব্যবস্থা করেছে, আর সামনেই দেখতে পাবেন বিশাল বড় একটা আকর্ষণীয়, যেটা হচ্ছে লাভ লক। অসাধারণ সুন্দর দৃশ্য, ভালোবাসার সুন্দর একটি নিদর্শন। এটা হচ্ছে ফ্রান্সের লাভলকের আদলে তৈরি করা হয়েছে কাপ্তাই লেকে। আমেরিকান প্রবাসী এক দম্পতির স্মরণে এই লকটি বানানো হয়েছে। এরা হচ্ছে কর্ণফুলী নদীতে ঘুরতে এসে নদীতে ডুবে যায়, এরপরে তাদের লাশ ভেসে উঠে। এরপর থেকে এখানে একটি লাভ লকের ব্যবস্থা করা হয়েছে। ভালোবাসার কাপলরা এখানে তালা মেরে চলে যায় তাদের ভালোবাসাটা লক করার জন্য। অনেকগুলো তালা জমা হয়ে গেছে এখানে। রাঙামাটিতে যারা ঘুরতে আসবেন অবশ্যই এখানে তালাটা লক করে যাবেন। আপনার ভালোবাসার তালাটা স্মৃতি হয়ে থাকবে বহু বছর ধরে। কর্ণফুলী লেকের ঢেউ শব্দে মাতোয়ারা হয়ে গিয়েছি। এই যেন ছোটখাটো একটি সমুদ্র, অসাধারণ সুন্দর দৃশ্য। অনেক দূরে পানির মাঝখানে যে লাইট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাঙামাটি ঝুলন্ত ব্রিজ। এখান থেকে দাঁড়ালে রাঙামাটির ঝুলন্ত ব্রিজটা দেখা যায়।
পানির পাড়ে সিঁড়ির উপরে হেঁটে বেড়ানোর শখ জাগছে, কিন্তু পা পিছলে পড়ে গেলে একদম গভীর পানিতে পড়ে যাব।
কিন্তু কি দেখা যাবে?
কর্ণফুলী লেকের নদীর তীরেই হচ্ছে পলওয়েল পার্কটা। এক এক রূপে এক এক সৌন্দর্য তৈরি হয়, সব সিজনে অন্যরকম সৌন্দর্য হয়। বর্ষাকালে অন্যরকম সৌন্দর্য, কিন্তু যখন পানিটা শুকিয়ে যাবে তখন একদম নিচে চলে যায়, তখনও অনেক ঢেউ থাকে, তখনও ওইখানে হেঁটে বেড়াতে খুবই ভালো লাগে। এই বর্ষার সিজনে আমার অতটা আসা হয় নাই, অনেক দিন পরে আমি এখানে আসলাম। লেকের পাড় থেকে চলে আসলাম আবার ঝুলন্ত ব্রিজ। এই ব্রিজটা পার হয়ে হচ্ছে আমাদের চলে যেতে হবে। বৃষ্টিতে ভিজে আর হচ্ছে ঢেউয়ের পানিতে ভিজে আমরা কাক ভেজা আধ ভেজা হয়ে গেছি। পলওয়েল পার্কের রাতের সৌন্দর্য থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরের ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Thanks for watching.